ধান গাছ মাটিতে পড়ে গেলে করণীয় কি? সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এরকম ধান হালকা ঝড়ো বাতাসে যদি বৃষ্টির কারণে পড়ে যায়, অনেক জায়গায় প্রচণ্ড বাতাসে এই ক্ষতিটা ব্যাপক হারে, অর্থাৎ যার ধান পড়ে গেছে এখানে কিন্তু অনেক ক্ষতির ধরন হতে পারে। এবং এই ধান গাছ যে মাটিতে পড়ে গেলে কি কি ক্ষতি হতে পারে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বর্তমান যে ওয়েদার, যে আবহাওয়া, দুই একদিন থেকে এই বৃষ্টিটা হচ্ছে, তো আরও কয়েকদিন থাকতে পারে, আবহাওয়া অফিসে এই সতর্কবার্তা দিয়েছে। তো এমন তো অবস্থায় ধান গাছ যদি পড়ে যায় কি কি ক্ষতি হতে পারে এবং কি কি রোগ সমস্যা সৃষ্টি হতে পারে সেই বিষয় নিয়ে আমরা আগে আলোচনা করব বা জানার চেষ্টা করব। বর্তমান যে ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি, বাতাস, কয়েকদিন এরকম থাকতে পারে, আবহাওয়া অধিদপ্তর এই তথ্য দিয়েছে। তো এই যে ধান গাছ মাটিতে পড়ে গেলে কি কি সমস্যা হতে পারে, কি পোকা লাগতে পারে, কি ছত্রাকজনিত সমস্যা হতে পারে, পাশাপাশি এই ধান গাছগুলো কিভাবে দাঁড় করে দেবেন, কি পরিচর্যার মাধ্যমে এই ক্ষেতটা যাতে ফলন কম না হয় এবং ফলন বৃদ্ধি করা যায় সে বিষয়ে সজাগ থাকতে হবে। তো আমরা চলুন আমরা এক এক করে জানার চেষ্টা করব। আসলে ধান গাছ মাটিতে পড়ে গেলে প্রথম অবস্থায় যে সমস্যাটা হবে চাষি ভাইরা, সেটি হচ্ছে মূলত বিপিএইচ ব্রাউন প্লান্ট হপার, বাদামি চোষক পোকা, অনেকেই কারেন্ট পোকা নামে চিনে থাকেন। তো এই পোকাটা ব্যাপক হারে আক্রমণ করবে, কারণ যে ওয়েদার, বিশেষ করে যেগুলো জমিতে পানি বেঁধে আছে সেক্ষেত্রে সে জমিতে আরও আক্রমণাত্মক করবে এই কারেন্ট পোকা। তো এই কারেন্ট পোকা কিন্তু গাছের গোড়ায় আক্রমণ করবে। তো সেখান থেকে কী হবে, আপনার পরবর্তীতে গাছগুলো পুড়িয়ে যাবে বা শুকে যাবে। তো এখান থেকে অনেক ধরনের ক্ষতি হবে চাষি ভাইরা। তো আপনারা অবশ্যই এই দিকটা ফলো করবেন যেন কারেন্ট পোকা কোনোভাবেই আক্রমণ করতে না পারে। অবশ্যই ভালো ধরনের একটি কীটনাশক ব্যবহার করতে হবে। তো বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পেয়ে যাবেন। তো আমি যে কীটনাশকটার কথা বলবো চাষি ভাইরা, সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে ওষুধটা কৃষক ভাইরা ব্যবহার করে যেন ভালো রেজাল্ট পায়, কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে পারে, সেই প্রোডাক্টটা নিয়ে মূলত আমি কথা বলবো। তো আপনারা অবশ্যই সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া কীটনাশকটি, এর গ্রুপ যদি বলি চাষি ভাইরা, ট্রাইফ্লুমেজোপাইরিম, একটি শক্তিশালী উপাদান যা শুধু সিনজেন্টা কোম্পানি তারা বাজারে নিয়ে আসছে। এই ভেস্টোরিয়া কীটনাশকটি কিভাবে জমিতে ব্যবহার করবেন এ বিষয় নিয়ে আমার ইউটিউবে একটি ভিডিও আছে। তো এর এক্সেস দুটো পেয়ে যাবেন, একটি হচ্ছে 50 গ্রাম 200 লিটার পানিতে আপনারা ভালোভাবে মিশিয়ে 1 একর জমিতে অর্থাৎ 100 শতক জমিতে ভালোভাবে স্প্রে করতে হবে। আর আরেকটা প্যাক সাইজ হচ্ছে 15 গ্রাম, সেটা হচ্ছে 33 শতক 1 বিঘা 64 লিটার পানিতে মিশিয়ে আপনারা 4 গ্রাম করে স্প্রে করবেন।
তো এটি গেল আপনাদের কারেন্ট পোকার জন্য একটা দুর্দান্ত সমাধান। তো তারপরে কি হবে চাষি ভাইরা, এখানে আক্রমণাত্মক করবে ছত্রাকজনিত বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। অনেক সময় গাছগুলো যখন হেলে পড়বে, মাটিতে পড়ে যাবে, কয়েকদিন থাকার পর অবশ্যই ওখানে ছত্রাকের আবির্ভাব হবে, পাশাপাশি আপনাদের যে ব্যাকটেরিয়াল জনিত সমস্যা এগুলো দেখা যাবে। ছত্রাকজনিত রোগ মূলত যে এই গাছটা পড়ে যাওয়ার পর একটার উপর একটা যখন গাছগুলো হেলে পড়ে গেছে তখন কয়েকদিন থাকলে ভাপারি ছুটবে যেটাকে বলি, তো ওখান থেকে পচন সৃষ্টি হবে। তো এই পচন রোধের জন্য আপনারা অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল এই জাতীয় গ্রুপের ছত্রাকনাশক অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে, পরবর্তীতে যেন শীষগুলো কোনো ধরনের ছত্রাকের আবির্ভাব না হয়, পাশাপাশি ধানের কালারটা ভালো থাকে। 3 নম্বর যেটা বলবো চাষি ভাইরা, যে ওয়েদার বর্তমান, এই যে ওয়েদার, বিশেষ করে যখন ধানগুলো পাকা পর্যায়ে চলে আসবে তখন কিন্তু একটি পোকার আক্রমণ বেশিভাবে আক্রমণ করে থাকে বা বেশি দেখা যায়, সেটি হচ্ছে লেদা পোকা। তো এই লেদা পোকা শেকড়গুলো কেটে দিবে, আপনার ধান মাটিতে পড়ে যাবে, এখান থেকে অনেক ক্ষতি হতে পারে। তো এই জন্য আপনারা সাইপারমেথ্রিন গ্রুপ বা প্রোফেনোফসফিউ এই জাতীয় গ্রুপের একটি কীটনাশক দিয়ে স্প্রে করতে পারেন। আরেকটি সমস্যা দেখা যাবে চাষিভাইরা, সেটি হচ্ছে ভুয়া জুল অথবা ফলস স্মার্ট, অনেকেই লক্ষ্মীর গুড় নামে চিনে থাকে। তো এই ছত্রাকটাও লেগে যেতে পারে। তো তাৎক্ষণিকভাবে কীভাবে সমাধান করা যায় এই বিষয় নিয়ে একটি ইউটিউবে আমার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এটির সমাধান হচ্ছে প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির টিল ব্যবহার করতে পারেন। ভুয়া জুল প্রথমে যদি দুই একটা গাছে দেখা যায় শীষের দানায়, আপনারা সাত সাত হাত দিয়ে ছেড়ে অন্য জায়গায় ফেলে দেবেন। এটি প্রাথমিকভাবে দমন করা সম্ভব। মূলত এটি যে স্কোরটা বাতাসে উড়ে যায়, আরেকটি শীষে লেগে গেলে সেখানেও আক্রমণ হয়, পরবর্তীতে ধানের কালারটা ভালো হয় না, অর্থাৎ ধানের ভিতরে চালগুলো ছোট ছোট হয়, দানায় পরিণত হবে এবং ধানের ওজন কমায় দিবে। তো পাশাপাশি আরেকটা যে মেন পয়েন্ট, এখন ধান কি দাঁড় করে দেওয়া প্রয়োজন নাকি এই অবস্থায় পড়ে থাকা উচিত, এই বিষয় নিয়ে একটু কথা বলতেছি। আপনাদের জমিতে দেখতে হবে যদি এইরকম পড়ে গেছে যে ধানগুলো, যদি শীষগুলো মাথা হালার পর পড়ে গেছে, অর্থাৎ চাউল গঠন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাহলে আপনারা অবশ্যই, বা দুগ্ধ গঠন প্রক্রিয়া চলতেছে এই স্টেজটা, অর্থাৎ মিল্ক স্টেজ চলতেছে, এই পর্যায়ে কী করতে হবে, আগে জমির পানি নিষ্কাশন ব্যবস্থা রাখতে হবে, অর্থাৎ জমি পানি অবমুক্ত করতে হবে, কোনোভাবেই জমিতে পানি রাখা যাবে না, পানিগুলো নামানোর ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে চাষি ভাইরা, অবশ্যই আপনাকে গাছগুলো দাঁড় করানোর চেষ্টা করতে হবে। কারণ যদি আপনারা গাছগুলো দাঁড় করে না দেন তাহলে কিন্তু এরকম যদি ধান পাকা পর্যন্ত অপেক্ষা করেন, ভিতরে ধানগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং পচে যেতে পারে।
তো আমরা কিভাবে ধানের গাছগুলো খাড়া করব সেই বিষয় নিয়ে আমরা একটু দেখাবো। পাশাপাশি যাদের ব্যাপক হারে অনেক জমিতে এই ধানগুলো পড়ে গেছে বা কলা পাকা পেকে গেছে, তাদের কিন্তু একটু অনেক কষ্টসাধ্য হয়ে যায় এগুলো দাঁড় করানো। আর যাদের কিন্তু দেখা যায় এখনও পাকার দেরি আছে, তাদের ক্ষেত্রে এটা করা জরুরি। কলা পাকা হয়েছে যে ধানগুলো, সেগুলো আপনারা না করলেও চলবে। শুধু শুকনা অর্থাৎ পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো করে রাখবেন এবং ওষুধগুলো ভালোভাবে স্প্রে করবেন। আর যাদের ধানগুলো পড়ে গেছে অর্থাৎ এখনও পাক 15-20 দিন লেগে যেতে পারে, সেগুলো ক্ষেত্রে আপনারা অবশ্যই দাঁড় করে দেবেন। তো চলুন কীভাবে দাঁড় করে দেওয়া লাগে আমরা দেখাবো। চাষি ভাইরা আপনারা ফলো করেন কিভাবে আমি দাঁড় করে, আপনারা সকলে জানেন, তারপরে একটু আমি স্মরণ করে দিতে চাই। দেখুন এই যে গাছগুলো যে পড়ে গেছে দেখতে পাচ্ছেন, তো আপনারা করবেন কি, এই যে এরকম করে ধরে 4-5টি গাছ এইভাবে নিতে হবে। এইভাবে করে আপনারা এইভাবে দাঁড় করে সুন্দরভাবে, ঠিক আছে, নিচের যেগুলো শীষ বাইরে দুই একটা ফাঁকা আছে বা নষ্ট, বা আলাদা আপনারা পোয়াল নিতে পারেন, এইভাবে করে নিয়ে আপনারা, আমি আলগা এইভাবে এগুলো যে কাশিয়ার, আপনারা চাইলে যে কোনো পোয়াল হোক বা যেটাই হোক সুন্দরভাবে আমি এই গাছ দিয়ে পেঁচাইতেছি না কেন, কারণ ওই গাছটা সমস্যা হতে পারে। তো আমি আলাদাভাবে এইভাবে একটু পেঁয়াজ দিয়ে এইভাবে মোচড় দিয়ে আপনারা সুন্দরভাবে দাঁড় করিয়ে দিবেন। এখানে আপনার স্প্রে করতেও সুবিধা হবে, পাশাপাশি আপনার ধানগুলো মাটিতে আর পড়বে না এবং ধানটার ফলনটা এমনি বৃদ্ধি পাবে। মানে পরে থাকা যে অবস্থায় যে ক্ষতিটা হতো তার চেয়ে একটু হলে রেহাই পাবেন আপনারা। তো এইভাবে আপনারা সাধ্য অনুযায়ী সুন্দরভাবে গাছগুলো দাঁড় করে দেওয়ার চেষ্টা করবেন। যদি ভিডিওটা আপনাদের কোনো উপকারী মনে হয় অবশ্যই রাজু অ্যাগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।